বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সভাপতি, মঞ্চে উপবিষ্ট আমার রাজনৈতিক সহকর্মীবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট বাবুখাবাসী আমার মুরব্বীগণ, আমার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি। আজকে একটা সুন্দর অনুষ্ঠানের আয়োজন আপনারা করেছেন। এতে অনেকগুলো বিশেষ বিশেষত্ব আমার চোখে পড়ল, যেটা আমি অনেক জায়গায় অনেক বক্তৃতা দিই, অনেকখানে যাই, এখানকার কিছু জিনিস আমাকে সত্যি অত্যন্ত অভিভূত করেছে। একটা হলো যে আজকে আপনি আরও আমাকে সংবর্ধনা দিয়েছেন, আমি বিরোধী দলীয় নেতা হয়েছি আর আপনাদের একজন সন্তানকে একটা দায়িত্ব দেওয়া হচ্ছে জেলা কমিটির আহ্বায়ক হিসাবে। তার চেয়ে বড় কথা, এতক্ষণ ধরে একেবারে মাঠটা পূর্ণ হয়েছে এবং যথেষ্ট পরিমাণে আমার মায়েরা বোনেরাও এখানে উপস্থিত হয়েছে। এটা একটা ভালোবাসার প্রতীক। এবং তারপরে যেটা দেখলাম যে আপনারা যে ফুল দিচ্ছেন, ফুলের পর ফুল, অনেক সময় আমরা বিরক্ত হয়ে যাই এবং স্বাভাবিক যারা এখানে থাকেন এরাও বিরক্ত হয়ে যান। এরা বলেন যে ফুল টুল শেষ করো, তাড়াতাড়ি করে বক্তৃতা শুরু করো। কিন্তু আপনারা ফুলটা দিয়েছেন এমন অন্তরের ভালোবাসা থেকে যে আমার কাছে মনে হলো এটাই তো অনুষ্ঠান, এটাই তো আপনাদের কাছে আমার সবচেয়ে বড় পাওয়া, আপনাদের ভালোবাসা। ফুল দিয়ে আপনারা আমাকে বরণ করছেন এবং অন্তরের ভালোবাসা সঙ্গে এই ফুলটা দিচ্ছেন। এটা আমাকে সত্যি অত্যন্ত মোহিত করেছে, আমাকে অভিভূত করেছে। আমার খুব ভালো লাগছিল যে এরকমভাবে আপনারা ভালোবাসা দেখাচ্ছেন, একটার পর একটার পর একটা মালা দিচ্ছেন, ফুল দিচ্ছেন। আরেকটা জিনিস দেখে আমার ভালো লাগলো, যেটা সভাটাকে পরিচালনা করে দুটো ছেলে, বাচ্চা ছেলে, এত সুন্দরভাবে এটা অনুষ্ঠানটা পরিচালনা করছে, সঞ্চালনা কি বলে এটা। আমি অনেক ঢাকায় বড় বড় জায়গায় গেছি, অনেক নামি দামি সঞ্চালকও অনেক অনুষ্ঠান থাকে, কিন্তু এরা এত সুন্দরভাবে জিনিসগুলো পরিচালনা করছিল, আমার কাছে মনে হলো যে বাবু খার এখানকার ছেলে, আমাদের রংপুরের ছেলে, এত সুন্দরভাবে একটা জিনিস করছে, এত তাদের ভাষার সৌন্দর্য, এত গলার ভয়েসের সৌন্দর্য, এটা সত্যিকার অর্থে এগুলো খুব স্পেশালিটি। আমরা আগে মনে করতাম আমাদের নর্থ বেঙ্গলের লোক অনেক সময় অনেকখানে বলা হয় যে আমরা পশ্চাৎপদ। আমার মনে হলো আমরা পশ্চাৎপদ নই, আমরা সব কিছুতেই আমরা আগে এগিয়ে যাচ্ছি, আমাদের পিছিয়ে যাওয়ার কিছু নেই। এই বাবুখা সম্পর্কে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার কয়েকটা কথা আপনাদেরকে বলি। এগুলো আপনাদের কাছে হয়তো একটা ইতিহাস মনে হবে।
আমি একসময় এগুলো লিখবো, আমার আসলে সময় হচ্ছে না, একটা জীবনী লিখলে আমার ঠিক শৈশবকাল থেকে শুরু করে আমার যতটুকু মনে আছে তখন থেকেই বাবুখার সঙ্গে আমার একটা সংযোগ। আমার মায়ের একটা পালিত মেয়ে ছিল, এখানে বাবুখায় বিয়ে দেওয়া হয়েছিল। তখন এখানে আসা যাওয়ার সময় কোনো রাস্তা ছিল না, কোনো গাড়ি ঘোড়া ছিল না। আমরা আমাদের বাসার থেকে নিউশনপাড়া থেকে আমরা গরুর গাড়িতে করে ওই বাসা আসতাম। আমি তখন খুব ছোট এবং গরুর গাড়ি ছাড়া যাতায়াতের কোনো বন্দোবস্ত ছিল না। আর যে রাস্তাগুলো দিয়ে আসতাম তার চারপাশে মাঠ ছিল, গাছ ছিল, গাছপালায় ভরপুর বিস্তীর্ণ মাঠ, ধানের ক্ষেত। এবং অনেক সময় পরবর্তীকালে যখন আমরা কৈশোর পেরিয়ে যাচ্ছি তখন আমরা খেলতে আসতাম হাফ প্যান্ট পরে। তখনকার দিনে শার্ট গায়ে দেওয়া হতো, এমনি কিন্তু স্যান্ডেল তখন খুব একটা কেউ পরতো না। সাধারণ সবাই আমরা প্যান্ট পরতাম, শার্ট পরতাম। আর এখানকার মানুষ তখন তৎকালীন সময় লুঙ্গি পরতো অথবা শার্ট বা পাঞ্জাবি গায়ে দিত। জুতা পরতো খুব কম, যদি কোনো অনুষ্ঠান হয় কেউ সাধারণভাবে খালি পায়ে হাঁটাহাঁটি করতো। এবং আমরা যখন এখানে আসতাম মাঠের কাছে বসে থাকতাম, এখনও আমার মনে হচ্ছে অনেক গাছ ছিল, সেই গাছগুলোর ডালপালা বড় বড়, আমরা ডালে উঠতাম। ওখানে একটা খেলা ছিল যে নিচে একটা স্টিক থাকবে, লাঠি, একজন নিচে থাকবে, আমরা ওই লাঠিটা নিয়ে দূরে ছড়ে মারবো, আবার সে দৌড়ে ওটা নিয়ে আসতে আসতে আমরা গাছে উঠবো, আবার যে সে ধরা পড়বে সে আবার নিচে থাকবে। এরকম একটা খেলা তখন আমরা ওই গাছের থেকে লাফালাফি করা একটা খেলা খেলতাম। ওটা করতে গিয়ে অনেক সময় অনেক আমার বন্ধু বান্ধবের হাত পা ভেঙে যেত, পা ভাঙেনি হাত ভাঙতো, মানে ধাপ বেকায়দায় পড়ে গেল। আর একটা হতো যে আমরা অনেক সময় দুপুরবেলা বন্ধু বান্ধব মিলে একসাথে গুলতি আছে না, যে বাটুল বলে আর কি, যেটা দিয়ে পাখি মারে, এটা নিয়ে এই গ্রামে গ্রামে ঘুরতাম। পাখি মারতে পারতাম না, কিন্তু ওই অছিলায় পথে পথে আসতাম বাবুখার এখানে এসে অনেক সময় মাঠের গাছের নিচে বসতাম। এখনও আমার মনে আছে, দূরের থেকে, অনেক দূর থেকে বাতাসের সঙ্গে একটা সুর ভেসে আসতো। অনেকে বাঁশি বাজাচ্ছে অনেক দূরে, অথবা কোনো কেউ হাল চাষ করতে করতে গান করছে, ওই গানের সুরটা কেউ দেখা যাচ্ছে না, কিন্তু হাওয়ায় ভেসে আসতো। তো এগুলো আমার ওই স্মৃতিগুলো এখনও মনে হয়। কত সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর আমরা আসা যাওয়া করছি সবাই, কত, এবং অত্যন্ত মানুষের কাছে আন্তরিকতা, ভালোবাসা ছিল। আর রংপুর শহরের লোকের কাছে কিন্তু বাবুখা একটা বিখ্যাত জায়গা ছিল। এটা আপনারা কত জানেন জানি না, বাবুখা ওয়াজ সামথিং। বাবুখার লোকে কোথাও কিছু বললে আর কোথাও কিছু করলে রংপুর শহরে সবাই হুঁশিয়ার হয়ে যেত। মানে একটা শক্তিশালী অবস্থান, সামাজিক অবস্থান ছিল বাবুখা। যাই হোক, সেই অবস্থা থেকে এখন বাবুখা আরেক ধরনের রূপ নিয়েছে। অনেক ধরনের রাস্তাঘাট হয়েছে, আমাদের কাপড় জামা পরিবর্তন হয়েছে, আপনাদের বাড়িঘর, আয় ইনকাম বেড়েছে, একটা দিকে এক ধরনের উন্নয়ন হয়েছে। আবার আমি অনেক সময় মনে করি, আগে যে শান্তি ছিল, আগে যে গাছপালা, ক্ষেত খামার ছিল, রাখালের গানের শব্দ, বাঁশির শব্দ দূরে থেকে শোনা যেত, গরু চড়ে বেড়াতো, আমরা ওই পথে পথে হাঁটতাম, সেখানে একটা শান্তি ছিল। যাই হোক, প্রত্যেকটা জিনিস পরিবর্তনে হয়, পরিবর্তনের মাধ্যমে আজকাল এই অপোজিশন এসছে। এবং সামনের দিকে আপনারা যেগুলো দাবি দাবা করছেন খুব সামান্য জিনিস, এগুলো আমরা স্বাভাবিকভাবে দিতে পারবো, দিব। আমাদের মেয়র সাহেব বলেছেন এটার জন্য এটার জন্য বিরাট আন্দোলন, বিরাট বড় মানে বক্তৃতা এইসব দরকার, এতটুকু দরকার ছিল না। বললেই হতো যে আমাদের এই জিনিসগুলি দরকার। আপনাদের কি দরকার এটা জানা তো আমার দায়িত্ব। আপনারা আমাকে বললে এটা আমার জন্য হেল্প হয় যে আপনার কোনখানে কী ধরনের জিনিস আমার প্রয়োজন আছে। কারণ আমাদেরকে যখন কোনো কিছু করতে হয় তখন খুঁজে বেড়াতে হয় কোনটা প্রায়োরিটি দেবো, কোন জায়গাটা ভালো হবে, কোনখানে কি কোনটা দিলে ভালো উপকার হবে মানুষের। কেন একটা সম্পদকে বন্টন করার সময় প্রায়োরিটি ঠিক করতে হয়, তখন আমরা অনেক সময় খুঁজে পাই না যে কোন জায়গায় দেওয়া হবে, কোথায় দিলে ভালো হবে। যাই হোক, এগুলো খুব সামান্য ব্যাপার। আমি আশা করছি যে এগুলো হবে, আপনারা একটু ফলো আপ করবেন। তো আর একটা কয়েকটা জিনিস আপনাদেরকে আমি জাতীয় রাজনীতি সম্পর্কে দু একটা জিনিস বলি। আমাদের দেশের বর্তমানে মূল্যস্ফীতি যেটাকে বলা হয়, জিনিসপত্রের দাম বাড়ছে, প্রতিদিনই বাড়ছে প্রায় বলা যায়, এবং মানুষের আয় ইনকাম সেইভাবে বাড়ছে না। সাধারণ মানুষ নানানভাবে দুঃখ কষ্ট আছে, এটা হলো বাস্তবতা। এখন জিনিসের দাম বাড়ছে কী জন্য এটাও আপনাদেরকে একটু বলি। কিন্তু আমাকে এইসব নিয়ে অনেকখানে অনেক কাজ করতে হয়। আমি বিভিন্ন জায়গায় এটা সভা সমিতিতে বলি, সরকারের উপরও আমি সরকারকে বোঝাতে হবে যে আমরা বুঝতে পারছি যে কি হচ্ছে। দাম বাড়ানোর একটা প্রধান কারণ হলো আমাদের সরকার যে সরকার পরিচালনার যে ব্যয়, এই যে আমাদের প্রশাসন, এই যে পুলিশ, এই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সব কিছুর জন্য যে বেতন দিতে হয়, ভাতা দিতে হয়, সুযোগ সুবিধা দিতে হয়, এটা এমন একটা পর্যায়ে গেছে বর্তমানে। এটা বাড়ুক আমরা চাই, কিন্তু আমাদের দেশের মানুষের ট্যাক্সের টাকা দিয়ে এটা হয়, সেই ট্যাক্সের টাকা সেইভাবে বাড়ছে না। মানুষের কাছে ট্যাক্স বাড়িয়ে জোর করে করে যে কোনোভাবে ট্যাক্স বাড়িয়ে এটা নিতে হচ্ছে। পানির দাম বাড়ানো হচ্ছে, বিদ্যুতের দাম বাড়ানো হচ্ছে, বিভিন্নভাবে এই খরচটা মেটানোর চেষ্টা করেছে। কিন্তু এই টাকা দিয়ে যে আপনারা টাকাটা দিচ্ছেন, আপনাদের টাকা, আপনারা সরকারকে, সরকারের টাকা না, সরকারকে দেওয়া একটা দায়িত্ব। এই টাকা দিয়ে আপনারা আমার জন্য কাজ করবেন, আমাদের জন্য কাজ করবেন, এই জন্য তো টাকাটা দিচ্ছি। টাকাটা তো জনগণের টাকা, জনগণের জন্য ব্যবহার হবে। সরকার এটাকে সঠিকভাবে ব্যবহার করবে, অপব্যবহার করবে না, এটাই জনগণের প্রত্যাশা থাকে। কিন্তু আমাদের দেশে অনেক সময় অপব্যবহার হচ্ছে। আর সবচেয়ে বড় কথা, টাকা যখন পাচ্ছে না সরকার, ব্যাংকের থেকে লোন করছে, ব্যাংকেও এখন টাকা দিতে পারছে না। ব্যাংকের থেকে বিপুল অঙ্কের টাকা বিভিন্নভাবে ঋণ খেলাপি ইত্যাদিভাবে বেরিয়ে যাচ্ছে।
ফলে হচ্ছে কি, টাকা না থাকার কারণে ব্যাংকের টাকা ছাপতেছে, টাকা ছাপলে টাকার মূল্য কমে যায়, ফলে আবার একটা মূল্যস্ফীতি হচ্ছে। আর ইম্পোর্ট কমিয়ে দিয়েছে, যেহেতু রিজার্ভ কম, রিজার্ভ কম যেহেতু আমরা অনেক বেশি খরচ করে ফেলেছি, মেগা প্রজেক্ট করেছি, অনেক টাকা দিয়ে খরচ করছি, এগুলোতে খরচ করতে গিয়ে আমাদেরকে এখন লোন শোধ করতে হচ্ছে, সেই টাকাগুলো এখন দিতে গিয়ে আমাদের রিজার্ভ কমে যাচ্ছে। রিজার্ভ কমলে যখন ইম্পোর্ট কমিয়ে দেয় তখন ডলারের দাম বাড়তে থাকে, ডলারের দাম বাড়াতে জিনিসপত্র যখন আবার দেশে আসে তখন বেশি দামে জনগণকে কিনতে হয়। তো এই মূল্যস্ফীতি চলছেই। এবং সামনে যেটা খারাপ জিনিস হচ্ছে সেটা হলো সেটা হলো যে সামনের দিকে এই এখন যে শোধ করতে হবে টাকা, যেগুলো বড় বড় মেগা প্রজেক্টে বিলিয়ন্স অফ ডলার লোন করা হয়েছে, বিদেশ থেকে ধার করা হয়েছে, এটা এখন শোধ করতে যাবেন, সেই টাকা বাংলাদেশ সরকারের হাতে নাই, সেটাও লোন করে শোধ করতে হচ্ছে, লোন করে সুদ দিতে হচ্ছে। এখন এমন একটা পজিশনে চলে গেছে, যদি লোন কেউ না দেয় বা আমরা যদি শোধ করতে না পারি তাহলে ঝট করে কেউ আর লোন দিবে না। তখন বাংলাদেশের মানুষ চলবে কিভাবে, সরকার কিভাবে চলবে? এটা একটা বড় ধরনের সংকট সামনের দিকে আসতে পারে। ফলে জিনিসপত্রের দাম যেহেতু ইম্পোর্ট কম হচ্ছে, মানুষের ট্যাক্সের টাকা সরকার আয় হচ্ছে কম, মিল ফ্যাক্টরি কম চলছে, মানুষের হাতে টাকা কম যাচ্ছে, দোকানপাটি বিক্রি কম হচ্ছে, সব কিছু মিলিয়ে সরকারের হাতে টাকা কমে যাচ্ছে, ঋণের বোঝা বাড়ছে এবং যে কোনো সময় অচল অবস্থা সৃষ্টি হতে পারে। সরকার হয়তো ঋণের পয়সা বিদেশি ঋণ দিতে পারবে না। আর একটা জিনিস হলো, সরকার যেটা প্রজেক্ট করছে মেগা প্রজেক্ট, এগুলো থেকে যা আয় হচ্ছে সেই আয়টা হচ্ছে দেশি টাকায়, কিন্তু মানুষকে শোধ করতে হবে বিদেশি টাকায়। সেই বিদেশি টাকা যদি না দিতে পারে, এই দেশি টাকা দিয়ে তো বিদেশিরাই আমাদের টাকা দিয়ে তো কোনো শোধ হবে না। তো এগুলো হলো সমস্যা এবং এগুলোর জন্যই আমরা সরকারকে বারংবার বলেছি যে প্রজেক্টগুলো করা হচ্ছে, এই প্রজেক্টের মধ্যে ব্যাপক হারে দুর্নীতি হচ্ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। একটা প্রজেক্টের জন্য যেমন পদ্মা ব্রিজের জন্য প্রথমে নেওয়া হয়েছিল, এস্টিমেট করেছে এক পয়েন্ট এক বিলিয়ন ডলার, মানে এগারো হাজার কোটি টাকার মতো, সেটাকে খরচ করা হয়েছে বত্রিশ হাজার ছয়শো কোটি টাকা, তিন থ্রি পয়েন্ট থ্রি, প্রায় তিন গুণ দাম চলে গেছে, তিনবার দাম বদলানো হয়েছে। ফলে যে মূল্য দিয়ে এটাকে লাভজনক প্রতিষ্ঠান হিসাবে পদ্মা ব্রিজ করার কথা ছিল সেটা লাভজনক হয় নাই, এটাকে এখন লোকসান হয়েছে। তারপরেও এই টাকাগুলোকে যেটা আমরা তুলছি সেটাকে শোধ করতে হবে এবং জনগণকে শোধ করতে হবে, আমাদের থেকে যে কোনোভাবেই টাকা আদায় করা হবে, সেটাই হলো আমাদের সমস্যা। আমরা চাই সরকার যেন টাকার অপচয় না করে এবং যেগুলো মেগা প্রজেক্ট করবে সেগুলো যেন লাভ হয় সেইভাবে যেন প্রজেক্ট করা হয়। এইরকমভাবে একটা এস্টিমেট করে তিন গুণ দাম খরচ করে শেষ পর্যন্ত জনগণের ঘাড়ে বড় ধরনের দায় চাপিয়ে দেওয়া, বোঝা চাপিয়ে দেওয়া, ঋণের বোঝা, এটা আমাদের দেশের জন্য ক্ষতিকারক। যাই হোক, আমি বিরোধী দলীয় নেতা হলেও আমাদের সংসদের আসন হলো তিনশো পঞ্চাশ, আমাদের আসন সংখ্যা এখন তেরোটা, বাকি সবই আওয়ামী লীগ।
বুঝতে পারছেন? বর্তমান সরকারি দল মানে একটা হলো সরকারি দলের এ টিম, একটা হলো সরকারি দলের বি টিম, আর আমরা সেখানে আছি। আমরা যেটা বলি সরকার বলতে দিচ্ছে, শুনছে, তবে শোনার পরে কার্যকর কোনো ব্যবস্থা আমরা দেখছি না। তারপরেও আমরা এই দাবি জানিয়ে যাব, সবচেয়ে বড় শক্তি জনগণ। আমি সেই জন্য আপনাদেরকে বলতে চাই, দায়িত্ব আপনাদের। আমরা কথা বলবো, আমরা সরকারকে চাপ সৃষ্টি করব। নানানভাবে কথা বলার মধ্যে বাধা সৃষ্টি করা হচ্ছে। Digital security, cyber security act করা হয়েছে, যে কোনো লোককে যে কোনোভাবে হ্যারাস করা যায়, একটা দরকার আছে, কিন্তু এমনভাবে করা হয়েছে যে কোনো মানুষকে যে কোনো দিন অল্পতেই তাকে ধরে নেওয়া যায়, তাকে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যায়। সরকারের বিরুদ্ধে সমালোচনা করলেও আমরা সেই আইনের আওতায় পড়তে পারি। তারপরেও টেলিভিশন, টেলিফোন খবর যেগুলো খবরের কাগজ, তার উপর চাপ সৃষ্টি করা হয় যাতে তারা সঠিক খবরগুলো, আমাদের কথাগুলি প্রচার না করা হয়। তো এগুলোর থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, না হলে এই সমস্যার সমাধান হবে না। এবং এইটার জন্য আমাদের তো শক্তি হলেন আপনারা। আপনারা সঠিকভাবে যদি বুঝেন এবং সঠিকভাবে আমাদের সমর্থন করেন, আর আমরা যদি সাহস নিয়ে সামনে এগিয়ে যেতে পারি, তাহলেই সরকার বাধ্য হবে এগুলোর থেকে সরে আসার জন্য এবং জনগণের কিছুটা হলেও রেহাই হবে। না হলে সামনের দিকের দিনগুলি নিয়ে আমি ব্যক্তিগতভাবে খুবই চিন্তিত। সরকার কিভাবে দেশ চালাবেন, সামনের দিকে বড় বড় ইকোনমিস্টরা বলে যাচ্ছেন, বারংবার বলছেন যে যে কোনো সময় দেশে একটা, এখন চলছে গোজামিল দিয়ে দেশ চালানো হচ্ছে, যে কোনো সময় বড় ধরনের একটা সংকট সৃষ্টি হতে পারে, সব অচল অবস্থা সৃষ্টি হয়ে যেতে পারে। যাই হোক, আপনাদেরকে আবার আমি ধন্যবাদ জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে। আপনারা আমাকে যে ভালোবাসা দিয়েছেন, যে কৃতজ্ঞতা দেখিয়েছেন এবং যেভাবে আমাকে নির্বাচিত করেছেন, আপনাদের আস্থা স্থাপন করেছেন, আপনাদের এখানকার একটা ছেলেকে না দিয়ে আমাকে ভোট দিয়েছেন, আমার উপর তার আপনাদের এই আস্থার জন্য আল্লাহ আমাকে এর প্রতিদান দেওয়ার এবং এই আস্থাটাকে রক্ষা করার, এই অঙ্গীকারকে রক্ষা করার জন্য তৌফিক আমাকে আল্লাহ দেয়। এই দোয়া আপনারা আমাদের জন্য করবেন। আর এতক্ষণ ধরে আপনারা একেবারে সম্পূর্ণ মাঠ ভর্তি করে এতক্ষণ ধরে অপেক্ষা করেছেন। আমি আসার সময় একটু লেট হয়ে গেছে, শরীরটা ভালো ছিল না, তারপরেও অপেক্ষা করেছেন। আপনাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে শেষ করা সম্ভব নয়। চিরজীবন যেন আমি এটা মনে রাখতে পারি যে আপনাদের কাছে আমি কৃতজ্ঞ এবং চিরজীবন যেন এই ঋণ শোধ করতে চেষ্টা চালিয়ে যেতে পারি। আল্লাহ যেন আমাকে এই ধরনের শক্তি দেয়, এই ধরনের সুযোগ দেয় এবং এই ধরনের তৌফিক দেয়, এটা আমাকে আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবাইকে আমাদের জাতীয় পার্টির জন্য, আমার নেতা আল্লাহ হোসেন মোহাম্মদ এরশাদ আমার ভাই, ওনার জন্য, উনি মারা গেছেন, ওনার জন্য দোয়া করবেন। জাতীয় পার্টি যারা আমার সঙ্গে কাজ করছেন, অক্লান্ত পরিশ্রম করছেন, তাদের জন্য দোয়া করবেন। আর আমার অনেক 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 শুভেচ্ছা, আশীর্বাদ এবং দোয়া আপনাদের জন্য থাকলো। আসসালামু আলাইকুম। জাতীয় পার্টি জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আমাদের নেতা আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদ মানুষের অন্তরে চিরজীবী হোক, অন্তরে অমর হোক ইনশাআল্লাহ।
স্যার একাডেমিক ভবনের কথা বলেন।
না, আমি ডিক্লেয়ার কিছু দেবো না।